দেশের শতভাগ মানুষ বিদ্যুৎ সুবিধার আওতায় এসেছে বলা হলেও এখনও বিদ্যুৎ সংযোগ পায়নি বান্দরবান সদর উপজেলার একটি গ্রামের হাজারো বাসিন্দা। মারমা সম্প্রদায়ের কয়েকশো পরিবার বাস করে দুর্গম গ্রামটিতে। দুর্গম হলেও দ্রুত বিদ্যুৎ সরবরাহ করার আশ্বাস দিয়েছে বিদ্যুৎ বিভাগ। বান্দরবান থেকে মিঠুন দাসের পাঠানো প্রতিবেদন।
বান্দরবান জেলা শহর থেকে দশ কিলোমিটার দূরে কোহালং ইউনিয়নের দুর্গম গ্রাম বটতলী। এই গ্রামটিতে বসবাস করে মারমা সম্প্রদায়ের কয়েকশো পরিবারের হাজারো মানুষ। শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগের সুবিধা থাকলেও গ্রামটিতে এখনও বিদ্যুতের আলো পৌঁছায়নি। বিদ্যুৎ সংযোগ না থাকায় ছেলে মেয়েদের লেখাপড়া পিছিয়ে রয়েছে। আধুনিক সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত গ্রামটির বাসিন্দারা।
গ্রামে যদি এই কারেন্টের একটু ব্যবস্থা করে দিতে পারলে অনেক ভালো হয়।
অন্ধকারে কোনো আলো নাই, কারেন্ট নাই।
বাতি জ্বালিয়ে লেখাপড়া করতে হয়, এটা আমাদের খুব কষ্টকর।
বান্দরবান জেলা কাছাকাছি আমরা বিদ্যুৎ পাই নাই।
শহরের কাছাকাছি গ্রামগুলোতে বিদ্যুৎ সংযোগ স্থাপনের জন্য প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলে জানান বিদ্যুৎ বিভাগের এই কর্মকর্তা।
প্রকল্প টু যখন চালু হবে তখন চালু হওয়ার সাথে সাথে আমরা সেই সমস্ত এলাকায় বিদ্যুতায়ন করতে পারবো বলে আশা করছি। পাশাপাশি আমাদের ক্ষমতার ভেতরে যতটুকু ছোটোখাটো এলাকাগুলোকে বিদ্যুতায়ন করা সম্ভব সেগুলো কিন্তু আমরা কার্যক্রম চলমান আছে।
জেলায় প্রতিদিন গড়ে বারো মেগাওয়াট বিদ্যুতের চাহিদা থাকলেও সরবরাহ হচ্ছে আট মেগাওয়াট। মিঠুন দাস, বৈশাখী সংবাদ, বান্দরবান।